সৌদি আরব প্রবাসীদের জন্য গুড নিউজ, আপনার আশেপাশে কোন ব্যাংক আছে সে ব্যাংকের রেটটা কিন্তু আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে জানতে পারবেন। আমি দেখাবো সৌদি আরবের দশটা টপ লেভেল ব্যাংকের রেট আজকে কত আছে এবং গত সপ্তাহের চেয়ে আজকের রেট কিন্তু অনেকটা বেড়ে গেছে। গত সপ্তাহে আপনি বিকাশের রেট পেয়েছিলেন উনত্রিশ টাকা কিংবা ব্যাংকের রেট পেয়েছিলেন উনত্রিশ টাকা, কিন্তু আজকে কিন্তু সেটা তিরিশ টাকা আটান্ন পয়সা হয়ে গেছে। তো সেটা কিভাবে চেক করবেন এবং আপনার আশেপাশে কোন কোন ব্যাংক আছে সেই ব্যাংকগুলোর মাধ্যমে রেটও আপনি মোবাইল থেকে জানতে পারবেন এবং প্রতি ঘন্টা প্রতিদিনের রেট আপনি প্রতিদিন জানতে পারবেন একটি সেটিংসের মাধ্যমে। তো সেই সেটিংসটা কি সেভাবে সেটা কিভাবে শিখবেন, যদি শেখার জন্য আমার ভিডিওটা দেখার জন্য এখন আপনার হাতে টাইম না থাকে, ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকে কিংবা ইমোতে রেখে দিন, যা ফ্রি টাইমে আপনি দেখতে পারবেন। তো বন্ধু চলুন আমি দেখা দিচ্ছি আপনি কিভাবে শিখবেন এবং সেই প্রসেস অনুযায়ী প্রতিদিন আপনি কিভাবে আপনি বিকাশের রেট বা ব্যাংকের রেট জানতে পারবেন, আপনার আশেপাশে কোন কোন ব্যাংক আছে সেই ব্যাংকের রেট কত জানতে পারবেন। তো চলুন মূল কাজটি শুরু করছি। প্রথমে আপনার মোবাইল থাকা ইমোটা ওপেন করবেন। ইমোটা ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। ইন্টারফেস পাওয়ার পর আসার পর এখানে আপনি প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, আপনার এখানে উপরও থাকতে পারে নিচেও থাকতে পারে। তো আমি আমার এটা নিচে আছে, আমি নিচে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। তবে আমি দেখাচ্ছি, আমি বলছি যে এখানে নিচে মাইনাস থ্রি ডট আছে এবং মোর লেখা আছে, এই লেখাটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার অনেকগুলো সেটিংস। তো সেইটি বাদ দিয়ে আপনি আমি দেখাচ্ছি, আপনি এখানে লিখে দিবেন, এই লেখাটার উপর ক্লিক করবেন, ইমো পে ফ্রি রিমিটেন্স, এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর যেটা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো টাকা লেখা আছে আর এখানে তিরিশ টাকা আটান্ন পয়সা লেখা আছে। আর উপরে দেখা যাচ্ছে সৌদি আরবের পতাকা এবং নিচে বাংলাদেশ। আর এখানে দেখা যাচ্ছে সৌদি আরবের টপ লেভেলের ব্যাংকের লোগো। আপনার আশেপাশে কোন কোন ব্যাংক আছে সেই ব্যাংকের লোগোটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এবং চিনতে পারছেন, এবং এটার রেট কোন ব্যাংকে কত আছে সেটা জানার জন্য কিন্তু আপনি এখানে কম্পেয়ার নাওতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর যেটা হচ্ছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছিল কি একশো রিয়াল এবং এখানে আটত্রিশ টাকা তিরিশ টাকা আটান্ন পয়সা। সেটা কনভার্ট করার জন্য আপনি এখানে এক লিখলেও আপনি এক টাকা সমান সমান সৌদি আরবে কত টাকা সেটা কিন্তু জানতে পারছেন। দেখেন এক টাকা সমান তিরিশ টাকা আটান্ন পয়সা। এবং দেখতে পাচ্ছেন এখানে আরেকটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার আশেপাশে কোন কোন ব্যাংক আছে। তো আমি দেখাচ্ছি যে আমার আশেপাশে আছে ইনজাজ, তা আলরাজি, তারপরে আছে এসটিসি, এগুলো নাই, এগুলো মোবাইলে আছে আমার। তো মোবাইলে পে এগুলো আমি মোবাইলের মাধ্যমে ইউজ করি, টেলিমানি। তো এখানে দেখতেন ফাউরি ব্যাংক সবচেয়ে বেশি রেট আজকে ফাউরি ব্যাংক দিচ্ছে এক টাকা সমান সমান তিরিশ টাকা আটান্ন পয়সা। ইউআর পে দিচ্ছে উনত্রিশ টাকা চুয়ান্ন চৌত্রিশ পয়সা। আপনার আশেপাশে কোন কোন ব্যাংক আছে সেই ব্যাংকের রেটগুলো কিন্তু আপনি এই প্রসেসে জানতে পারবেন। তো আপনার এই সিস্টেমটি আপনি ফলো করলে প্রতিদিন বা প্রতি ঘন্টায় আপনি আপডেটেড জানতে পারছেন। তো আশা করবো আপনাদের কাছে আমার দেখানো ভিডিওটা খুব ভালো লেগেছে এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনারা যারা বুঝতে বা মোবাইল জানতে বা শিখতে পারেন না, সেজন্য এখন যদি আপনার হাতে টাইম না থাকে, কাজের জন্য ফাঁকে যদি বুঝতে না পারেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আপনি শেয়ার করতে পারেন ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে, যা ফ্রি টাইমে আপনি দেখে দেখে কাজটা শিখতে পারেন এবং আপনার প্রতিদিন আর কাউকে জিজ্ঞেস করতে হবে না, আপনি নিজেই একটি ব্যাংকের এক্সপার্ট হয়ে যাবেন এবং একটি ব্যাংকার হয়ে যাবেন। সৌদি আরবের রেট, সৌদি আরবের রিয়াল, বাংলাদেশ টাকা কত আছে প্রতিদিন সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, আমার দেখানোর প্রসেসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটি শেয়ার করে দিবেন আপনার অন্য অন্য প্রবাসী ভাইদের দেখার সুবিধাতে বা উপকারের স্বার্থে। তো আশা করবো আপনাদের কাছে আমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে। তো অবশ্যই কেমন লেগেছে ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবেন এবং সৌদি আরবে কোন শহরে আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তীতে আপনার কমেন্টের বৃত্তি পেলে, কমেন্টের উৎসাহ পেলে কিন্তু আমি নতুন নতুন আপডেট দিতে আরও আগ্রহী হই। তো আশা করবো আপনারা আমাকে সে সাপোর্ট করবেন, সাপোর্টটা দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন শহরে আছেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।